আচ্ছা, আমাদের শরীরটা তো আসলে একটা জলীয় ইঞ্জিনের মতো, তাই না? প্রায় 60 মানে 70%ই তো জল দিয়ে তৈরি।
ঠিক তাই।
এটা যে শুধু তেষ্টা মেটায় তা নয়, শরীরের ভেতরে সব যন্ত্রপাতি ঠিকঠাক চালাতেও তো এর দরকার।
একদম। আর নির্দিষ্ট পরিমাণে জলপান করাটা যে স্বাস্থ্য, বিশেষ করে যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য কতটা জরুরি, সেটাই আজকের আলোচনার মূল বিষয়। আমাদের কাছে এই নিয়ে কিছু নোটসও আছে।
দারুণ। হ্যাঁ, আমিও শুনেছি একটা সহজ ফর্মুলা মতো আছে, যেটা দিয়ে নাকি নিজের জলের চাহিদাটা বোঝা যায়। চলুন সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা শুরু করা যাক।
হ্যাঁ, চলুন।
তো যে ফর্মুলাটার কথা বলছিলাম সেটা বেশ সোজা সাপটা। নিজের ওজন, মানে কেজিতে যে ওজন, তাকে 0.033 দিয়ে গুণ করলেই দৈনিক কতটা জল লিটারে দরকার তার একটা আন্দাজ পাওয়া যায়।
হ্যাঁ।
ধরুন কারো ওজন 60 কেজি, তাহলে তার জন্য লাগবে প্রায় 2 লিটারের কাছাকাছি, 1.98 লিটার মতো।
ঠিক।
আবার যদি ওজন 80 কেজি হয় তাহলে তো পরিমাণটা আরও বাড়বে, প্রায় 2.6 লিটারের বেশি।
হ্যাঁ, এই হিসেবটা আসলে ওজনের ওপর নির্ভর করে, কারণ শরীরের ভেতরের কাজগুলো, মানে মেটাবলিজম বলুন বা অন্যান্য ফাংশন, সেগুলো চালাতে তো জলের দরকার হয়। যত ভারী শরীর তত বেশি কাজ, তাই জলও একটু বেশি লাগে। তবে এটা একটা গাইডলাইন, মানে শুরু করার জন্য বেশ ভালো।
তার মানে পরিমাণ মতো জল যদি কেউ পান করেন তাহলে শরীরের অনেক দিক থেকে উপকার হয়। যেমন এটা নাকি ফ্যাট বার্ন করতে, মানে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে।
হ্যাঁ, জল কিন্তু শরীরের ক্যালোরি পোড়ানোর হার, মানে মেটাবলিজম রেট, সেটাকে বাড়াতে সাহায্য করে। কিছুটা বলতে পারেন ইঞ্জিনে ঠিকঠাক লুব্রিকেন্ট দেওয়ার মতো।
ও আচ্ছা।
শুধু তাই নয়, জল আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ বা টক্সিন বের করে দেওয়ার যে প্রক্রিয়া, ডিটক্সিফিকেশন, সেটাই মূল ভূমিকা নেয়। কিডনির মাধ্যমে কাজটা হয়।
হুম।
এছাড়া হজম ভালো রাখা, এমনকি আমাদের ব্রেন বা মস্তিষ্কের কাজকর্ম সচল রাখতেও কিন্তু জলের একটা বড় ভূমিকা আছে। স্কিন ভালো থাকে, হার্টের স্বাস্থ্যও ভালো থাকে।
বাহ, তার মানে জল শরীরটাকে পরিষ্কার রাখছে, আবার শক্তিও দিচ্ছে। আচ্ছা, কিন্তু এমন কোনো সময় বা পরিস্থিতি আছে কি যখন এই সাধারণ হিসেবের চেয়েও বেশি জল খাবার দরকার হতে পারে?
অবশ্যই আছে। যেমন ধরুন কেউ যদি ব্যায়াম করেন, তখন তো ঘাম হয়।
হ্যাঁ, প্রচুর ঘাম হয়।
বা খুব গরমের মধ্যে কাজ করলে তখনও শরীর থেকে জল বেরিয়ে যায়। আবার খাবারে যদি নুন বেশি খাওয়া হয় তাহলেও কিন্তু শরীর বেশি জল চায়।
আর অসুস্থ হলে, যেমন জ্বর বা ডায়রিয়া?
হ্যাঁ, একদম। ওই সময়গুলোতেও শরীর খুব তাড়াতাড়ি জল হারায়, তাই জলের প্রয়োজনটা বেড়ে যায়।
সেক্ষেত্রে মানে এই বিশেষ অবস্থাগুলোতে কতটা বেশি জল লাগতে পারে আন্দাজ মতো?
দেখুন, ডিহাইড্রেশন বা জল শূন্যতা এড়ানোর জন্য ওই সময়গুলোতে দৈনিক যে স্বাভাবিক চাহিদা তার চেয়ে অন্তত আধ লিটার থেকে 1 লিটার জল বেশি পান করার দরকার হতে পারে। তবে এটা নির্ভর করবে পরিস্থিতির ওপর, মানে কতটা ঘাম হচ্ছে বা অসুস্থতা কতটা গুরুত্বপূর্ণ।
বুঝেছি। পরিমাণ মতো জলপানের গুরুত্ব তো পরিষ্কার হল।
কিন্তু অনেকের মনে হতে পারে বেশি খেলেই বোধহয় বেশি ভালো। জল বেশি খাওয়া কি ক্ষতিকর হতে পারে?
হ্যাঁ, এই ধারণাটা কিন্তু ঠিক নয়। পরিমাণের অতিরিক্ত জল পান করলে হিতে বিপরীত হতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, প্রয়োজনের চেয়ে অনেক বেশি জল যদি হুট করে কেউ খেয়ে ফেলেন, তাহলে রক্তের মধ্যে যে লবণের ভারসাম্য থাকে, মানে সোডিয়ামের মাত্রা, সেটা বিপজ্জনকভাবে কমে যেতে পারে।
ওহ!
এই অবস্থাকে বলে হাইপোনেট্রেমিয়া। এটা কিন্তু শরীরের নার্ভ, পেশি এগুলোর স্বাভাবিক কাজে বাধা দেয়, এমনকি কিডনির উপরও তো একটা বাড়তি চাপ পড়ে। তাই ওই যে ফর্মুলাটার কথা বললাম, মোটামুটি সেই অনুযায়ী চলাই ভালো।
তার মানে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। পরিমিতি বোধটা এখানেও খুব জরুরি। আচ্ছা, জলপানের কি কোনো সেরা সময় আছে? মানে দিনের কোন সময়ে জলপান করলে বেশি উপকার?
সেরা সময় বলতে কিছু ভালো অভ্যাসের কথা বলা যেতে পারে। যেমন অনেকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জল খান। এটা সারা রাত ধরে শরীরে যে টক্সিন জমে সেটা বের করতে সাহায্য করে।
হুম, এটা আমি শুনেছি।
আবার লাঞ্চ বা ডিনারের মতো ভারী খাবারের আধ ঘন্টা আগে জল পান করলে হজমের জন্য পাকস্থলী তৈরি হয়, আবার অল্পতেই পেট ভরে যাওয়ার একটা অনুভূতি আসে, ফলে বেশি খাওয়া হয়ে যায় না।
কিন্তু খাওয়ার মাঝে বা ঠিক পরে জল খাওয়া কি এড়ানো উচিত?
হ্যাঁ, সেটা এড়িয়ে চলাই ভালো, কারণ খাওয়ার সময় বা ঠিক পরেই বেশি জল খেলে আমাদের হজমের জন্য যে রসগুলো বেরোয় সেগুলো পাতলা হয়ে যায়, তাতে হজম একটু সমস্যা হতে পারে।
আচ্ছা।
আর রাতে ঘুমোতে যাওয়ার মোটামুটি ১ ঘন্টা আগে জলপান শেষ করলে ভালো, যাতে ঘুমের মধ্যে বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন না হয়।
আর এটাকে রোজকার অভ্যাসে আনা যায় কিভাবে? অনেকেই তো ভুলে যান।
সেটার জন্য কিছু কৌশল আছে, যেমন সবসময় নিজের সাথে একটা জলের বোতল রাখা, চোখের সামনে থাকলে মনে পড়বে।
হ্যাঁ, এটা কাজের।
অনেকে আবার মোবাইলে রিমাইন্ডার অ্যাপ ব্যবহার করেন বা একটা জল ট্র্যাকার রাখেন, মানে কতটা খেলেন সেটার হিসেব রাখেন।
আর যদি সাধারণ জল খেতে একঘেয়ে লাগে?
তাহলে জলে একটু লেবুর রস বা শশার টুকরো বা পুদিনা পাতা মিশিয়ে নিলে স্বাদটাও বদলায়, খেতেও ভালো লাগে। আসলে মূল ব্যাপারটা হলে একটু সচেতন থাকা আর নিয়ম করে পান করা।
একটা প্রশ্ন প্রায় মনে আসে, আমরা যে চা, কফি বা ধরুন স্যুপ, ফলের রস খাই, সেগুলোকে কি এই দৈনিক জলের হিসেবের মধ্যে ধরতে পারি?
দেখুন, ওই যে ফর্মুলাটার কথা বললাম, কেজি ইন্টু 0.003, সেটা কিন্তু মূলত সাধারণ জল বা প্লেন ওয়াটারের হিসেব।
ও আচ্ছা।
চা বা কফিতে ক্যাফিন থাকে, যেটা শরীর থেকে জল বের করে দেয়, মানে ডায়োরেটিক। আর ফলের রস বা স্যুপে জল থাকলেও তাতে চিনি, ক্যালোরি বা নুনও থাকতে পারে। তাই জলের যে আসল প্রয়োজন সেটা কিন্তু শুধু বিশুদ্ধ জল দিয়েই মেটানো উচিত। ওগুলো অতিরিক্ত, জলের বিকল্প নয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে নিজের ওজন অনুযায়ী কেজি ইন্টু 0.003।
3, সঠিক পরিমাণে সাধারণ জল পান করাটা সুস্থ থাকার জন্যে, বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন তাদের জন্য খুবই জরুরি। জল যেন শরীরের ফ্যাট পোড়ানোর প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ।
একদম তাই। আর শেষ করার আগে একটা ছোট্ট বিষয় যোগ করি। শুধু ওজন কমানোর কথা ভেবে নয়, যদি কেউ শুধু কয়েকটা দিন একটু মন দিয়ে খেয়াল করেন যে তিনি কতটা জল পান করছেন আর তার ফলে তার এনার্জি কেমন থাকছে বা হজম কেমন হচ্ছে।
নিজের উপর একটা পর্যবেক্ষণ করা আর কি।
হ্যাঁ, নিজের শরীরের ওপর এই জলের প্রভাবটা লক্ষ্য করলে হয়তো জলের গুরুত্বটা আরও ব্যক্তিগতভাবে উপলব্ধি করা যাবে। এই আত্মপর্যবেক্ষণ কিন্তু অনেক সময় খুব ভালো কাজ দেয়।